Today discuss about how to calculate hard waste percent. আজকে আমি একটি ক্যালকুলেশন দেখাবো, সেটা হচ্ছে যে অটোকোনের যে হার্ড ওয়েস্ট আছে সেটা আসলে এই পার্সেন্টেজটা এটা কিভাবে বের করতে হয়। Calculate hard waste percent given দেওয়া আছে, এটা হচ্ছে আপনার total hard waste হচ্ছে 285, 285 কেজি পার ডে, ঠিক আছে। ধরুন অটোকনে তিন শিফট মিলে একদিনের হার্ড ওয়েস্ট হয়েছে 285 কেজি, তিন শিফট অর্থাৎ একদিনের production হয়েছে ধরে নিলাম production 31122, অর্থাৎ 31,122 কেজি পার ডে। ওকে, আচ্ছা, তো এটা আমরা পেলাম কিংবা এটা দেওয়া আছে, এগেনস্টে আমাদের হার্ড ওয়েস্ট পার্সেন্ট বের করতে হবে। তাহলে হার্ড ওয়েস্ট পার্সেন্ট ইকুয়াল হচ্ছে সূত্র কি, hard waste total hard waste divide by hard waste plus হচ্ছে production, ঠিক আছে, production. তো টোটাল হার্ড ওয়েস্ট আমাদের কত হয়েছে? টোটাল হার্ড ওয়েস্ট হয়েছে 285 KG divide by hard waste 285 plus হচ্ছে production 31,122 কেজি। তো তাহলে 285 ডিভাইড বাই হচ্ছে 31,407, তাহলে 31,407।
7। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এখানে ইন্টু 100 হবে, ইন্টু 100 হবে, ইন্টু হচ্ছে 100 হবে। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 0.90%, ঠিক আছে, পার্সেন্ট। এখন যদি বলা হয় যে এক শিফটের production থেকে আমরা কিভাবে হার্ডওয়েস্ট পার্সেন্ট বের করব, তবে সেম নিয়ম, same rules, hard waste percent per shift. ধরুন আমি ধরে নিলাম 95 কেজি পার শিফট, প্রতি শিফটে হার্ডওয়েস্ট হয়েছে, ডিভাইড বাই 95 প্লাস হচ্ছে production হয়েছে এক শিফটে 10,485 কেজি, ঠিক আছে, ইন্টু হচ্ছে আপনার 100। তাহলে 95 ডিভাইড বাই 10,580, 10,580 ইন্টু হচ্ছে 100। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 0.89%। এটা হচ্ছে আপনার অ্যান্সার। তো আমরা খুব সহজে এইভাবে হার্ডওয়েস্ট পার্সেন্ট ক্যালকুলেশন আমরা করতে পারবো। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।